রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড়ে পুরাতন জাতীয় সড়কের ধারে নতুন বাসস্ট্যান্ড নির্মাণের কাজ চলছিল দীর্ঘদিনের যানজট ও যাত্রী সমস্যা মেটানোর স্বপ্ন নিয়ে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের এই প্রকল্পে আনুমানিক দু কোটি উননব্বই লক্ষ টাকা বরাদ্দ রয়েছে বলে জানা যাচ্ছে। কিন্তু প্রকল্পের কাজ শুরু হতেই সামনে আসছে উদ্বেগজনক সব অভিযোগ, যে অভিযোগ ঘিরে রীতিমতো তোলপাড় রায়গঞ্জ শহর। প্রথম প্রশ্ন উঠেছে প্রকল্পের স্বচ্ছতা নিয়ে। এত বড় সরকারি কাজের কোনো শিডিউল টাঙানো হয়নি। কারা কিভাবে এই কাজে যুক্ত, কত টাকা বরাদ্দ হয়েছে, কিছুই সাধারণ মানুষের জানা নেই। স্বচ্ছতার অভাব থেকে সন্দেহ সৃষ্টি হয়েছে বলে দাবি স্থানীয়দের। এখানেই শেষ নয়, বরাদ্দ থাকা সত্ত্বেও মাটি দিয়ে জলাশয় ভরাট করার পরিবর্তে ছাই ফেলা হচ্ছে বলে অভিযোগ। বরাদ্দ রয়েছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা, অথচ বাস্তবে দেখা যাচ্ছে জলাশয়ে ফেলা হচ্ছে তুষের ছাই। বিশেষজ্ঞরা বলছেন, এই ছাই দিয়ে যদি বাসস্ট্যান্ডের ভিত্তি সহ ভবন নির্মাণ করা হয়, তাহলে যে কোনো সময় এই বিল্ডিং ধসে পড়ার আশঙ্কা তৈরি হবে। এতে প্রাণহানির মতো ভয়াবহ ঘটনা ঘটতে পারে। আরও অস্বস্তিকর তথ্য উঠে এসেছে, এই ছাই নাকি এনটিপিসির শিল্প ছাই নয়, বরং স্থানীয় কল্যাণী সলভেক্স নামের একটি সংস্থার ছাই। শিল্প ছাই হলে মান নির্ধারণের সরকারি গ্রেডেশন থাকে, কিন্তু কৃষিজ পণ্য তুষ থেকে উৎপন্ন ছাইয়ের কোনো গ্রেডেশন বা নিরাপদ নির্মাণ মানদণ্ড নেই। ফলে এই ছাই নির্মাণ কাজে ব্যবহার করা সম্পূর্ণ বেআইনি। এই অভিযোগ থেকেই শুরু হয়েছে রাজনৈতিক তাপমাত্রা বৃদ্ধি। সূত্রে খবর, এই পুরো প্রকল্পেই চলছে কমিশনের খেলা। অভিযোগ উঠছে, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী নাকি প্রকল্পের প্রতিটি কাজে দশ শতাংশ করে কমিশন নিচ্ছেন। তার উপর আবার তিনি নিজেরই সংস্থার ছাই ঠিকাদারদের মাধ্যমে প্রকল্পে ব্যবহার করাচ্ছেন। শহরবাসীর কটাক্ষ, সরকারি টাকা খরচে উন্নয়ন হলেও লাভের অঙ্ক শেষ পর্যন্ত ঘুরে ফিরে যাচ্ছে ক্ষমতার অন্দরমহলেই। মানুষের মুখে উকি দিচ্ছে সেই বহুল প্রচলিত ব্যঙ্গ, রাজা বড় দানি, দান করেন কোথায় অন্দরমহলে, কুড়াইকে রানীমা। এই প্রকল্পের জমি মালিক রায়গঞ্জ পৌরসভা, অথচ পৌরসভার তরফে জানানো হয়েছে যে আজ পর্যন্ত কোনো সরকারি কাগজ বা নোটিশ পৌরসভাকে দেওয়া হয়নি। পৌরসভার সমস্ত বন্দোবস্তে সরকারি জমিতে নির্মাণ চললেও তাদের অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে কেন, এই প্রশ্ন এখন শহরবাসীর। রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর তথা প্রাক্তন উপপৌর প্রশাসক অরিন্দম সরকার ক্ষোভ প্রকাশ করে বলছেন, সরকারি মাটি ফেলার কথা বলা থাকলেও ঠিকাদার ছাই দিচ্ছেন। ছাইয়ের ওপর নির্মাণ হলে তা একসময় ধসে পড়ে বিপুল ক্ষতির কারণ হবেই। তিনি দাবি করেছেন, এই অনিয়মের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত এবং দোষী ঠিকাদারকে গ্রেফতার করা প্রয়োজন।
এদিকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তিন সদস্যের একটি প্রতিনিধি দল গতকাল আকস্মিক পরিদর্শনে আসে, কিন্তু তাদের পরিদর্শন মাত্র তিন মিনিট স্থায়ী হয়। স্থানীয় মানুষের অভিযোগ, এটি আসল পরিদর্শন নয়, বরং নিছক আইওয়াশ। সব ঠিকঠাক আছে এই দেখানোর জন্যই নাকি তাদের পকেট মানি ধরিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলিও এই অভিযোগকে হাতিয়ার করতে শুরু করেছে। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী প্রশ্ন তুলেছেন, কেন নিম্নমানের ছাই ব্যবহার করা হচ্ছে এবং কেন কোনো নিয়ম নীতি মানা হচ্ছে না? পুরো ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন তিনি। বাম নেতা অমিত করের বক্তব্য, সাধারণ মানুষের করের টাকা দিয়ে এই প্রকল্প, কিন্তু নির্মাণের প্রতিটি ধাপে দুর্নীতির দুর্গন্ধ। কংগ্রেসের নেতারাও সরব হয়ে দাবি করেছেন, সরকারের ভুল সিদ্ধান্ত ও ঠিকাদার তন্ত্রের জোটে শহরবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে। নতুন বাসস্ট্যান্ড ঘিরে প্রকল্প যখন আশার আলো দেখানোর কথা ছিল, সেখানে এখন ভর করেছে দুর্নীতির কালো ছায়া ও অনিশ্চয়তার ঘনঘটা। বহু টাকা খরচ করে শহরের যাতায়াত ব্যবস্থাকে আধুনিক করার উদ্যোগ যদি গাফিলতি বা লোভের কারণে প্রাণঘাতী বিপদ ডেকে আনে, তাহলে তার দায় কে নেবে? রায়গঞ্জবাসীর দাবি স্পষ্ট, তদন্ত হোক, দুর্নীতি প্রমাণ হলে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। উন্নয়নের নামে প্রহসন আর চলতে পারে না।
আমার নাম সৌভিক রায়, আমি সহসভাপতি উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেস কমিটি।
বলছি সৌভিকবাবু, যেটা একটা রায়গঞ্জের বুকে বড় ঝড় উঠছে যে নতুন বাস স্ট্যান্ডকে নিয়ে, যে পঁয়ত্রিশ লক্ষ টাকা মাটি ফেলার টেন্ডার হয়েছে, সেখানে ছাই ফেলা হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
আমি অনেকবার রায়গঞ্জ শহরের ওই প্রান্তে শিলিগুড়ি মোড়ের কাছে যাতায়াত করি দিনে পাঁচ ছবার। সেখানে দেখেছি কালো রঙের ছাই ফেলা হচ্ছে। তা আমরা দেখ আমরা কোনোদিন দেখিনি যে কালো রঙের ছাই দিয়ে কোথাও কাজ হয়েছে। তাপবিদ্যুৎ কেন্দ্র এনটিপিসির ছাই ফ্লাই অ্যাশ, যেটা সিমেন্ট এবং এই রাস্তা কম্প্যাকশনে ব্যবহার করা হয়, সেই ধরনের ছাই দিয়ে আর্থ ফিলিং করা যায়। কিন্তু এই কালো ছাই এটা একটি মিল, এবং শোনা যায় যে সেটা কৃষ্ণ কল্যাণীর যে প্রতিষ্ঠান আছেন সেখানকার ছাই, যেটা আদিবাসীদের সমস্যা তৈরি করছে, গ্যাস তৈরি হয় সেই ছাই থেকে, সেই ছাই এনে এখানে ফেলা হয়েছে। সেই কাজ যে হচ্ছে তার কোনো বোর্ড নেই, ঠিকাদার সংস্থার নাম নেই, কাজের কি ভলিউম সেটা লেখা নেই। সেখানে একটা জলাভূমিকে ভরাট করা হচ্ছে, সেই জলাভূমি ভরাট করা হচ্ছে ছাই দিয়ে, এবং তার উপরে নাকি বাস স্ট্যান্ড হবে, সেখানে অনেক বাস থাক বাস চলাচল করবে এবং সাধারণ মানুষ সেখানে যাবে। আগামী দিনে এই বাস স্ট্যান্ড ধসে যাবে কিনা, সেখানে নির্মীয়মান বিল্ডিং ধসে যাবে কিনা, এটা একটা বড় প্রশ্নের সামনে আমরা রায়গঞ্জবাসী আছি। এবং রায়গঞ্জের বিভিন্ন প্রান্তের এবং জেলার বিভিন্ন প্রান্তের মানুষ এই বাস স্ট্যান্ডে আসবেন, তাদের নিরাপত্তা নিয়ে আমরা চিন্তিত। এবং দেখেছি যে ঠিকাদার সংস্থা কাজ পেয়েছেন, এনবিডিতে কাজ পেলে প্রায় দশ থেকে পনেরো শতাংশ টাকা দিতে হয়, সেই টাকা দিয়ে একটা ঠিকাদার সংস্থা আবার সেখানে ভর্তি করছে কালো ছাই। এর উদ্দেশ্য কি, এর লক্ষ্য কি? সেখানে বিধায়ক কাটমানি পেয়েছেন নিশ্চিতভাবে।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আধিকারিকরা কাটমানি নিয়েছেন এবং যারা কাটমানি নেননি তৃণমূল কংগ্রেসের যারা পৌরসভায় আছেন তারা আবার এখন হল্লা করছেন, হয়তো তারা কাটমানি পাননি সেই জন্য হল্লা করছেন। কিন্তু প্রশ্নটা আমাদের রায়গঞ্জবাসী, আমাদের রায়গঞ্জবাসীর কাছে এটা প্রশ্ন যে আগামী দিনে এই বাসস্ট্যান্ড ধসে যাবে কি না, কারণ এই ধরনের ছাই দিয়ে কখনো আর্থ ফিলিং করা যায় না, এটা ইঞ্জিনিয়াররা বলছে। আমরা যে এনবিডিডি যে সংস্থা আছেন তার যে ইঞ্জিনিয়াররা আছেন তাদের খোঁজখবর নিচ্ছি, কি নিয়ে এখানে সাইট ইনচার্জ কে আছেন, এক্সিকিউটিভের নাম্বার নেব, আমরা যোগাযোগ করব এবং আমরা তাদের সাথে রায়গঞ্জে মিট করার চেষ্টা করব, তাদের কাছে জানার চেষ্টা করব যে এই যে কি পদ্ধতিতে এই ফ্লাই অ্যাশ, এই আর্থ ফিলিংটা কি পদ্ধতিতে হচ্ছে, কেন তারা এরকম একটা হাস্যকর সিদ্ধান্ত নিলেন। আমরা শুনেছি তারা নাকি ইতিমধ্যে ভিজিট করে গেছেন, এখন সেখানে কিছু মাটি ফেলা হচ্ছে, কিন্তু নিচে তো সেই ছাই, যে অবৈধ ছাই, যে ছাই দিয়ে কখনো আর্থ ফিলিং হয় না, সেই ছাই নিচে আছে। এই আমরা ব্যাখ্যা চাইবো এনবিডির কাছ থেকে।
একটু বলেন।
আমার নাম অমিত কর।
অমিতবাবু, যে নতুন যে বাস স্ট্যান্ডটা হচ্ছে সেই নিয়ে একটা রায়গঞ্জের উপরে শোরগোল পড়ে গেছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, প্রথম কথাই হচ্ছে জলা জমির উপরে এইভাবে কোনো নির্মীয়মান কিছু করা যায় না। তবুও আমরা উন্নয়নের স্বার্থে যদি মেনেও নেই যেটা বাস স্ট্যান্ড হচ্ছে ভালো উদ্যোগ, কিন্তু এই বাস স্ট্যান্ড করতে গিয়ে আমরা যেটা প্রথমেই দেখলাম যে বাস স্ট্যান্ডের কাজ শুরু করার সাথে সাথে, এটা আমি একজন সিপিএম সিপিআইএম পার্টির প্রতিনিধি হিসাবে বলছি, আমার পার্টির পক্ষ থেকে বিগত দিনে প্রেস মিট করে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যেভাবে নির্মাণ হওয়া উচিত, যে বাস স্ট্যান্ডটার জায়গায় আমরা যেটা জানি যে মাটি ফেলে সেই সেই জায়গাটাকে ভরাট করে তারপরে সেখানে নির্মাণ বাস স্ট্যান্ড উচিত। কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে হ্যাঁ কোথার থেকে মানে অ্যাশ অর্থাৎ ছাই এনে সেটাকে ভরাট করার একটা চেষ্টা হচ্ছে। এই নিয়ে এই নিয়ে বারংবার আমরা মানে জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কিন্তু এখনও সেই প্রক্রিয়া চলছেই। আমাদের প্রশ্ন এইটাই যে এই যে অ্যাশ বা ছাই দিয়ে যেভাবে এটা তৈরি হচ্ছে, আগামী দিনে এর ওপরে একটা নির্মীয়মান দ্বিতল বা ত্রিতল যদি হয় সেক্ষেত্রে এইটা যে ভেঙে পড়বে না তার গ্যারান্টি কে দেবে? দ্বিতীয়ত, এই দুদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে একটা প্রতিনিধি দল এসছিল, কিন্তু তারা এটা পর্যবেক্ষণ করে গেছে। এটা আমরা মনে করি এটা শুধু একটা আইওয়াশ, কিছুই না। আসলে বিষয়টা হচ্ছে এখানে ঠিকাদারদের, আমি আমি ঠিকাদারদের এখানে কোনো দোষ দেব না। ঠিকাদারদের যেভাবে আমাদের এর বিধায়ক মহাশয়, মাননীয় বিধায়ক মহাশয় যেভাবে ঠিকাদারদের পরিচালনা করছে, অর্থাৎ তিনি তার কাটমানি রেখে টেন পার্সেন্ট হোক টোয়েন্টি পার্সেন্ট হোক কাটমানি রেখে বাকি বাদ তিনি ওদেরকে কাজে লাগানোর চেষ্টা করছেন, যা যার ফলে যেটা হওয়ার সেটাই হচ্ছে অত্যন্ত নিম্নমানের কাজ, ছাই দিয়ে মাটির জায়গায় ছাই দিয়ে এটাকে ভরাট করার চেষ্টা হচ্ছে। আমাদের ভীষণ আশঙ্কা যে আগামী দিনে আদৌ এটা শেষ পর্যন্ত সম্পন্ন হবে কি না, প্রথম কথা। দ্বিতীয় কথা, সম্পন্ন হলেও সেখানে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড তৈরির পরে কতদিন সেই বাস স্ট্যান্ডটা স্থায়ী হবে এবং সেখানে প্রচুর ভারী প্রচুর ভারী গাড়ি সেখানে ঢুকবে, হাজার মানুষের চলাচল হবে, সেখানে একটা বিপত্তির আশঙ্কা কিন্তু আমরা করেই যাচ্ছি। আমরা পার্টির পক্ষ থেকে খুব দ্রুত এই নিয়ে আমরা রাস্তায় নামবো। আর হয়তো আজকালই আমরা, আমাদের সম্পাদক তীর্থ দাস বলেই দিয়েছেন, আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দেবো, হয়তো এটা আজ বা কালই। আর অতি সত্বর আমরা সেই এলাকায় একটা বিক্ষোভের এর চেষ্টা আমরা নিচ্ছি।
ডেজিগনেশনটা যদি বলেন।
বিশ্বজিৎ লাহিড়ী, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন জেলা সভাপতি।
বিশ্বজিৎ বাবু, এই যে নতুন বাসস্ট্যান্ড শুরু হয়েছে, সেখানে গিয়ে আমরা দেখলাম যে বাস স্ট্যান্ডের ভিতরে টোটাল সেই অ্যাশ ফেলা হচ্ছে, ছাই, যেটা শিডিউলের মধ্যে নয় নেই বলে আমরা জানি যে শিডিউলে এরকম ধরনের কোনো ছাই ফেলার অনুমতি দেওয়া হয় না। কি বলবেন এই ব্যাপারে?
শুনেন, তৃণমূল কংগ্রেসটাই তো একটা চোরেদের পার্টি, আর এরা কোনো শিডিউল ফিডিউল মানে না, শিডিউল নিজেরা তৈরি করে। শিডিউলে ছাই দেওয়ার বিষয় না থাকলেও এরা ছাইটা দিবে এই কারণে, কারণ যে তৃণমূল কংগ্রেসের লিডাররাই শিডিউল, তাই হচ্ছে আর ছাই সেখানে ফেলা হচ্ছে। কিন্তু ছাই কোন ছাইটা ফেলা হচ্ছে? ন্যাশনাল হাইওয়ে ছাই ফেলা হয়েছে, সেই ছাইটা ছিল ফারাক্কার ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের ছাই ছিল, সেই ছাইটা উন্নত মানের ছাই, কিন্তু সেই ছাই তো এখানে ফেলা হচ্ছে না। এখানে যত রায়গঞ্জের রায়গঞ্জবাসী বলছে সে ছাইটা নাকি কল্যাণী সলভেন্সির থেকে আর তার কোম্পানির যে ছাই, সেই ছাইটাকে এখানে ফেলানো হচ্ছে। কারণ হচ্ছে কি, যে দুই কোটি উননব্বই লক্ষ টাকা একটা আনুমানিক যেটা হচ্ছে বরাদ্দ হয়েছে সেখানে বাসস্ট্যান্ড নির্মাণের জন্য, কিন্তু সেই টাকাটা কিভাবে খরচা করতে হবে, কোন ঠিকাদার কোন ঠিকাদারের মাধ্যমে কাজ হবে, সেই ঠিকাদারটা নিজের কিনা, এবং কি সেই ঠিকাদারের মাধ্যমে কাটমানি বড় অংশের পাওয়া যাবে কি যাবে না।
উননব্বই লক্ষ টাকা।
কারণ হচ্ছে যে এখন চোরের মায়ের বড় গলা, আর তার জন্য কি আছে, এরা এরা হচ্ছে মানে যে আমরা বিড়ালকে মাছ পাহারা দিতে দিতে দিয়েছি। বিড়াল যে বিধায়কের কথা বলছেন, বিধায়কের যখন ভারতীয় জনতা পার্টিতে ছিল আর তখন ওনার একটা দান দান করছিল, মানুষ বলছিল না লোকটা হয়তো ভালো হতে পারে, একে নির্বাচিত করলে ভালো হবে। কিন্তু ভারতীয় জনতা পার্টির থেকে যখন ও নির্বাচিত হলো, তারপরে তৃণমূলে চলে গেলেন। তৃণমূলে চলে যাওয়ার পরে সেই তৃণমূলের যে কালচার কৃষ্টি সেটাকে গ্রহণ করলেন আজকে, আর তারই প্রতিফলন আজকে রায়গঞ্জ যে বাস টার্মিনাল নির্মাণ হচ্ছে, যে শিডিউল যেটা আছে, আমার জানা নেই যে ইঞ্জিনিয়ারিং উইংস যে তারা কি হবে মানে তার শিডিউল তৈরি করেছে, শিডিউলে কি ছাই দেওয়ার কথা বলা হয়েছে? আর ছাই দেওয়ার কথা যদি বলা হয় তাহলে ছাইয়ের উপরে মাটির প্রলেপ কেন দেওয়া হচ্ছে? নিশ্চয়ই মাটির প্রলেপ দেওয়া হচ্ছে মানে কি এটা হচ্ছে এটা আইওয়াশ করা হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার জন্য। তা আগামী দিনে যে যে বাস টার্মিনাসটা নির্মাণ হচ্ছে, এই বাস টার্মিনাসটা কি মানুষের উপযোগী বাস টার্মিনাস হবে? এটা বেশি দিন কি লাস্টিং করবে? নিশ্চয়ই করবে না। কারণ হচ্ছে যে এই ছাইটা ফারাক্কাতে আনা হলো না কেন? আমরা চাই অবিলম্বে এই ছাইটাকে সেখান থেকে ছড়িয়ে সরিয়ে দিয়ে নতুন করে মাটি ফেলা হোক, আর না হলে এই বাস টার্মিনাসের ভবিষ্যৎ অন্ধকারে। তাই আমি আমরা বলছি যে অবিলম্বে এইরকম মানে আইওয়াশ করে বাস টার্মিনাস করে কোনো লাভ নেই, তাই অবিলম্বে মানে ছাইটাকে উঠে ফেলানো হোক। আর এর সাথে যা কাটমানির গন্ধ, কমিশনের গন্ধ যেটা পাওয়া যাচ্ছে বিধায়কের, হয়তো নিশ্চয়ই বিধায়ক জড়িত আছে, আর বিধায়ক যদি জড়িত না থাকে সেখানে সেই নাকি বরাদ্দ করে এনেছে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে টাকাটা, যদি সেই করে থাকে তাহলে তো তার পিরিয়ডে যখন কাজটা আছে কাজটা তো ভালো করে করতে হবে, তো উনি ভালো কাজ করানোর ব্যবস্থা করুক, এটা আমরা রায়গঞ্জবাসী চাই। আরেকটা বিষয় যেটা শোনা যাচ্ছে, বিধায়কের যে পিএ, যেটা আত্মসহায়ক বলা হয়, মানে একটা কোনো পলিটিক্যাল পার্টির কোনো এমএলএ এমপির পার্টিরই কোনো কার্যকর্তাকে তার আত্মসহায়ক বানানো হয় তার কাজের সুবিধার জন্য। তো যতদূর জানা আছে তার আত্মসহায়ক আর ওখানে যে বাস টার্মিনাসের যে বাউন্ডারিটা নির্মাণের জন্য ছ মানে কাজটা নিয়েছে, আর কাজটা নেওয়ার পর সে কাজটা তা উনি যে নিজেও করছেন না, অন্য কোনো কম মানে ফার্মের মাধ্যমে সেটা করাচ্ছে, এবং কি উনি দেখতেও যাচ্ছেন না যে কাজটা ঠিকঠাক হচ্ছে কিনা। এই হবে উনি ছয় কোটি টাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কাজ নিয়েছে, কিন্তু কাজ কোনো সঠিক হয় না, আর নিজেও সে কাজটা করে না, অন্যের মাধ্যমে করায়। এই হবে তো চলতে পারে না। এটা হচ্ছে একটা পার্টির ক্যাডারকে পোষার কাজ চলছে, আর তাছাড়া কিছু না।
এটা আমাদের সবচেয়ে জানার বিষয় যে রায়গঞ্জ শহরে নতুন বাসস্ট্যান্ড তৈরি হচ্ছে, আনুমানিক দু কোটি উননব্বই লক্ষ টাকা। রায়গঞ্জ পৌরসভার সমস্ত জায়গার ব্যবস্থা করা থেকে আরম্ভ করে সবকিছু করেছে, অথচ রায়গঞ্জ পৌরসভাকে কোনো চিঠি দিয়ে জানানোর প্রয়োজন মনে করেনি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। এবং যে কাজের মান, যে ছাই ফেলা হচ্ছে, কি বলবেন এই ধরনের?
না, এটা তো একদমই বেআইনি কাজ হয়েছে। এনবিডিডি এটা কাজ করবে, পৌরসভা জমির মালিক। এখন জমির মালিককে কাজ করে দেবে হচ্ছে একটা অন্য সংস্থা, সেটা হচ্ছে এনবিডিডি। এবং এনবিডিডি তো নিজে কাজ করবে না, এনবিডিডি কোনো ঠিকাদারকে তিনি এই কাজের বরাত দিয়েছে। সেই ঠিকাদার হচ্ছে সমস্ত যে ঘটনাগুলো ঘটাচ্ছে করাপশন, তার মাস্টার মাইন্ড হচ্ছে ঠিকাদার। ঠিকাদার কখনোই শিডিউলের বাইরে কাজ করতে পারে না।
কেন তুমি ছাই দিবা যেখানে বলা আছে মাটি, মাটির জন্য পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে ওখানে ধরা আছে। সে মাটি দেওয়ার কারণও আছে ইঞ্জিনিয়ারিং ভাবে। একটা বিল্ডিং করতে গেলে সেখানে ওই যে ছাই দিচ্ছে সেই ছাই দিলে সেই বিল্ডিং তো ধসে পড়ে যাবে, কেননা যখন গ্রিপ পাবে না মাটির, সেই বিল্ডিং তো নড়বড়ে হয়ে যাবে। উপরে যদি ছাই থাকে, তার উপরে যদি ভিত কেটে কোনো বিল্ডিং দাঁড়ায়, সেই বিল্ডিং কোনোদিনও টিকতে পারবে না। তো সেটা ক্ষেত্রে প্রচন্ড এটা একটা বড় দুর্নীতি। আমার তো মনে হয় এই ঠিকাদারকে খালি ব্ল্যাক লিস্টেড কেন, অ্যারেস্ট করা উচিত ভবিষ্যৎ। কেননা একটা দুর্ঘটনা ঘটলে সেখানে প্রচুর লোক আসবে যাবে, সাধারণ মানুষ, রায়গঞ্জের মানুষ, রায়গঞ্জের বাইরের মানুষ, সেখানে যদি বিল্ডিংটা ধসে পড়ে যায় তাহলে কত মানুষের মৃত্যু হতে পারে। সেই জন্যে আমরা বেশি এটা নিয়ে চিন্তিত, যেটা একদম পাবলিক লাইফের সাথে জড়িত। এখানে এরকম ভাবে করাপশন করার কোনো জায়গা থাকতে পারে না। তার সাথে সাথে পৌরসভার এখানে কোনো রকম কোনো রকম ইনভলভমেন্টের কোনো কারণই নেই, কারণ না পৌরসভা এটা টেন্ডারার, টেন্ডার পৌরসভা ডাকেও নি, টেন্ডারের কাগজপত্রও পৌরসভার কাছে নেই, টেন্ডার দেখার দায়িত্বও পৌরসভা নেই। টোটাল বিষয়টা এনবিডিডির দেখার কথা। এবং আপনারা খুশি হবে শোনেন, আপনাদের যারা সাংবাদিকরা ইতিপূর্বেই এই পাবলিক বাস স্ট্যান্ড নিয়ে খবর করেছে আমরা দেখেছি, এবং সেই খবরের কিন্তু একটা অ্যাকশন আমরা গতকাল পরিলক্ষিত করতে পেরেছি যে এনবিডিডি থেকে তাদের টিম পাঠিয়েছিলেন, তারা ভিজিট করে গেছেন এবং তারা দেখে গেছেন যে না ঠিকই সেখানে আপনাদের কথা যেটা ছিল যে মাটির পরিবর্তে সেখানে ছাই দেওয়া হয়েছে, সত্যিকারেরই ছাই দেওয়া হয়েছে। এবং সেই ছাই যেই ছাই চলে না, যেই ছাই আপনারা বলছিলেন যে ফারাক্কার এনটিপিসির ছাই, সেই ছাইয়ের কোয়ালিটি আলাদা, সেটার কোয়ালিটি আর এটার কোয়ালিটির বহু ডিফারেন্স আছে। এটা একটা ধানের তুষের ছাই, এই ছাই যখন এক জায়গায় জমবে সেটা কিন্তু বাউন্স করবে, অথবা ওর উপরে যদি আপনি রাস্তা করেন সেই রাস্তাটাও কিছুদিনের মধ্যেই ভেঙে যাবে। অর্থাৎ প্রচুর টাকা সরকারের ক্ষতির সম্ভাবনা, তার সাথে সাথে মানুষের লাইফ রিস্কের ব্যাপার আছে। আমার মনে হয় এই ঠিকাদারের বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করা উচিত। ডিপার্টমেন্টের উচিত সবার আগে যে ছাইগুলো পড়েছে সেই ছাইগুলো রিমুভ করে দেওয়া এখান থেকে এবং নতুন করে শিডিউল অনুযায়ী কাজটা শুরু করা। না দেখা যাক এখন এনবিডিডি সেই কাজটা করতে পারছে কিনা।
না, ভিজিটে কোনো কাজ হবে কেন? প্রত্যেকটা ক্ষেত্রেই তো দেখি আমরা এরা কাটমানি নিয়ে সব যে যার মুখ বন্ধ করে দেয়। এই ক্ষেত্রে তা হবে না এমন তো কোনো গ্যারেন্টি নেই। এলাকাবাসী খুব চিন্তিত এবং আতঙ্কিত।
আমার মনে হয় রায়গঞ্জের সাধারণ মানুষ খুব সচেতন মানুষ এবং রায়গঞ্জের প্রেস মিডিয়া অত্যন্ত তীক্ষ্ণ নজর এখানে রাখছে। আপনারা জানি আপনারা পাবলিক স্বার্থে কাজ করছেন এবং পাবলিকের স্বার্থে এই যে আপনারা খবর পরিবেশন করছেন, এটার ধারাবাহিকতা নিশ্চয়ই আপনারা রাখবেন। যদি আপনারা দেখতে পারেন ওখানে এখনো সেই ছাই রিমুভ করা হচ্ছে না এবং নতুনভাবে আপনারা আবার নতুন করে এনবিডিডিকে নিশ্চয়ই এনবিডিডির চোখের সামনে আনবেন বিষয় বিষয়টা আমরা আশা রাখবো। কেননা আপনাদের আপনারাই হচ্ছেন সরকারের চোখ কান। তো আপনারা সঠিকভাবে যদি রিপোর্টিং করেন নিশ্চিন্তভাবে সেই কাজ হবে। এখন সেটার উপরে নজরদারিটা রাখতে হবে যে সেই ছাই রিমুভ করা হচ্ছে কিনা। সেই ছাই রিমুভ করে যদি মাটি দেওয়া হয় তাহলে প্রথম যে ধাপের করাপশন ঠিকাদার করতে যাচ্ছিল সেটাকে বন্ধ করা যাবে এবং তার পরবর্তীতেও আরো পর্যায় আছে। কাজটা আমাদের শহরবাসীর কাজ, সেই কাজ বুঝে নেওয়ার দায়িত্ব আপনি আমার যারা শহরবাসী আছে আমাদের সকলেরই আছে। সেই জায়গায় আশা করব আপনাদের মিডিয়াদেরও নজর থাকবে। নিশ্চিতভাবে করাপশন তো আছেই, সর্বত্র আছে, মানুষের মধ্যেই করাপশন আছে। আমি আমি আপনি মানুষ, আমরাই করাপশনের জন্মদাতা, ভিন গ্রহের মানুষ না। করাপশনটাকে আমরা অন্তত আমাদের জায়গায় যাতে এই ক্ষেত্রে করাপশনটা না হতে দিই, সেই জিনিসটা আমাদের সকলের নজরে রাখতে হবে। তাহলে আগামী দিনে মানুষের যে ক্ষতি হতে পারে সেই ক্ষতির হাত থেকে বাঁচার সম্ভাবনা আছে।